Thank you so much, Ima. Welcome to my broadcast. Thank you.
কে গো?
ইমা। বলো ইমা, কোথা থেকে বলছো? আমার ব্রডকাস্টটা কোথা থেকে দেখছো তুমি একটু বলবে? সবাইকে ওয়েলকাম। তাড়াতাড়ি সবাই লাইভ জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো এই গরমে সেটা আগে বলো, আর সবার ভোট কেমন হলো, সবাই কেমন ভাবে ভোট দিলে, সবাই কি শান্তিপূর্ণভাবে ভোট দিলে সেটা আমাকে বলো। আজ আমাদের এখানে শেষ ভোট ছিল এবং 4 তারিখে ভোট গণনা হবে। আমাদের দক্ষিণ 24 পরগনার আজকের এই শেষ ভোট দেওয়ার ছিল। তো আমি আজকের এই ভোট দিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। দেখো, আমি ভোট দিয়েছি। তো আজকের ভোট দিতে গিয়ে ভীষণই ঝামেলার মধ্যে পড়েছি।
এখনো 18 হয়নি। ও, কোন ক্লাসে পড়ো ইমা? আর তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু বললে ভালো হয় বোন। তোমাকে আমি বোনই বললাম। Ima, where are you stay? তুমি কোথায় থাকো? আমি বাংলাদেশে থাকি আর আমি ক্লাস 5-এ পড়ি। ও, thank you Ima. Just
লাগালো পুরো খুলে গেল।
একটু ফ্যানটা চালাও, গরম হচ্ছে।
কত কষ্ট করে করলাম, খুলে গেল।
জাস্ট 8, হা হা, ও ওকে। মিনিকে মনে আছে? হ্যাঁ, মিনিকে মনে আছে, মিনিকে মনে আছে, তাসমিনকে মনে আছে, তানহাকে মনে আছে, ইজহারকে মনে আছে, সবাইকে মনে আছে,
তোমার জন্য পুরো খুলে গেল।
সবাইকে মনে আছে, কাউকে ভুলিনি। বলো। তো সবাই কেমন আছো আগে সেটা বলো। এই গরমে প্রচন্ড গরম পড়েছে। আর যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো তাদেরকে বলছি, তারা কি ভোট দিয়েছো আমার মতো? দেখো, আমি কিন্তু অবশেষে দেব না দেব না করে ভোটটা দিয়েই দিলাম। আর দিতে গিয়ে প্রচন্ড ঝামেলার মুখোমুখি হতে হয়েছে। বলো, ইনার টিফিন হয়েছে? ও মা, মা সারাদিন চড়ে চড়ে আর এখন ঘুমাচ্ছে। সবাইকে বলবো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক প্লিজ।
11টা বাজে, আবার লাইভে আসবেন? 11টা? এখন তো 11টা নয়, এখন তো 7টা 10 এখানে। তোমাদের ওখানে মেবি 7টা 40 হবে। মনে পড়ে রবি রায় তোমাকে একদিন। তোমার খোলা হাওয়ায়। কারোর কিছু বলার নেই নাকি? কেউ কিছু বলছো না কেন? সবাইকে বলছি, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর কে কোথা থেকে বলছো একটু কমেন্টসে জানাও। সত্যি কথা বলতে আমি পুরুষদের একদমই ঘৃণা করি। বুঝেছো? I hate man. আমি পুরুষ মানুষদের প্রচন্ড ঘৃণা করি। সবাইকে বলছি, যদি ভালো লাগে একটা লাইক প্লিজ।
কে কোথা থেকে দেখছো একটু প্লিজ মেসেজ করো, আর তাড়াতাড়ি সবাই লাইভ জয়েন হয়ে যাও। আর ভালো লাগলে একটা লাইক প্লিজ, প্লিজ, প্লিজ। যাদের যাদেরকে শেয়ার করলাম তারা প্লিজ একটা লাইক করে দিও।
আচ্ছা বলো তো, এরকম আমার মতো কতক্ষণ এইভাবে তাকিয়ে থাকবে? সেকেন্ড গোনো, চোখের পাতা না ফেলে। ভাবছো আমি পাগল, তাই না? বা এরকম কে করতে পারবে আমার মতো? কারা কারা করতে পারবে দেখাও তো এইভাবেই। বলো কারা কারা করতে পারবে এইভাবে? দেখো কেমন আছো তোমরা সবাই, কি করছো? আমি তোমাদেরকে খেয়ে নেব, বুঝেছো কি না বুঝেছো? তাড়াতাড়ি খেয়ে নাও। ভাবছো আমি পাগল, তাই না? কি করব, তোমরা কোনো মেসেজ করছো না, কিছু করছো না, আমি কি করব তোমাদের জন্য? তোমাদের জন্য লাইফে আসা, লাইফে বসা, তোমাদের সাথে গল্প করব, আড্ডা দেব, তার জন্য। তোমরা কিছু করছোই না, তার জন্য আমাকেই করতে হচ্ছে পাগলামি, বুঝেছো?
बोल चूड़ियाँ, बोल कंगना, हाय हाय मैं हो गई तेरी सजना, तेरे बिन जी नहीं लगदा। लच्चा लच्चा, सॉरी लच्चा लच्चा।